হুম ক্যা ভাই আবি আবি তো ক্রিজ পে আয়া হে, থোড়া আড়া মারনে দো না, থোড়া আড়া মারনে দো না। রোহিত শর্মার এই হিন্দি কথাটাকে নিয়ে বাংলায় ভুলভালভাবে অনুবাদ করে ভাইরাল হচ্ছে কিছু ফেসবুকে ভিডিও। আসলে বাংলাদেশের বহুত মানুষ রয়েছে যারা হিন্দি ঠিকমতোভাবে বোঝে না, যারা ইংলিশ ঠিকমতোভাবে বোঝে না। তো হিন্দি ইংলিশ ঠিকমতোভাবে না জানাটা স্বাভাবিক ব্যাপার। তুমি বাংলা জানো, ঠিক আছে, it's normal, very normal. কিন্তু বাংলাদেশের কিছু সাংবাদিক, কিছু ইউটিউবার, কিছু ফেসবুক পেজের অ্যাডমিন ভুলভালভাবে এই রোহিত শর্মার হিন্দি কথাটাকে নিয়ে ভুলভালভাবে অনুবাদ করে যাচ্ছে তাই করছে একদম ফেসবুক জুড়ে। আমি যখনই ফেসবুক খুলছি দেখছি রোহিত শর্মার এই ভিডিওটাকে নিয়ে যে পারছে বাংলাদেশের যে কোনো ইউটিউবার দেখছি ভিডিও ছেড়ে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি এই কথাটার মানেটা কি? ক্যা ভাই আবি আবি তো ক্রিজ পে আয়া হে, থোড়া আড়া মারনে দো না। এই কথাটার মানেটা কিন্তু খুবই সিম্পল। তো কথাটার মানেটা আমি একটু পরে বলছি তোমাদেরকে। তার আগে আমি বলতে চাই, আমরা যখন ওয়ার্ল্ড কাপ জিতলাম তখন কিছু বাংলাদেশি কিছু পেজের অ্যাডমিন বা ইউটিউবার বলতে পারো, ফেক কিছু বাংলাদেশিকে ভারতীয় সাজিয়ে বাংলাদেশের নামেই উল্টোপাল্টা কথা বলছে। কেন বলছে? শুধুমাত্র ভিউজের জন্য। তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে চাই, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে তারা কি করছে ঠিক।
বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। এখানে যারা ছিল আশি পার্সেন্ট দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল, ঠিক আছে? তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না।
তো তোমরা ভিডিওটা দেখলে, এবার তোমরাই বলো যেই ছেলেটা ইন্টারভিউটা দিচ্ছে সেই ছেলেটা নিজে একজন বাংলাদেশি, তাকে ভারতীয় সাজিয়ে বাংলাদেশের নামে উল্টোপাল্টা বলানো হচ্ছে। এর ফলে কি হচ্ছে, কিছু ভারতীয় লোকে এসে সেটার নিচে গালাগালি করছে, সেটার নিচে কমেন্ট করছে উল্টোপাল্টা, আবার সেম বাংলাদেশি কিছু ছেলে এসে তারা রিপ্লাই দিচ্ছে। এতে কি হচ্ছে, ভিডিওটা ভাইরাল হচ্ছে, ভিউজ আসছে, বাংলা ভাষায় ভিউজ। তো তারা ভিউজের জন্য উল্টো পাল্টাভাবে এই ভিডিওগুলোকে মিস ইউজ করছে এই ভিডিওগুলোর। বাট রিয়েলি আমি বলতে চাই, রোহিত শর্মা কিন্তু কারোর ক্ষতি চায় না। রোহিত শর্মা, বিরাট কোহলি এরা বহুত বড় মাপের প্লেয়ার। এদের উদ্দেশ্য একটাই, ওয়ার্ল্ড কাপ। এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পেলেও রোহিত শর্মা, বিরাট কোহলি দুজনাই অবসর জানিয়ে দিল টি টোয়েন্টি ক্রিকেট থেকে। তো তাদের উদ্দেশ্য ওয়ার্ল্ড কাপ। আমরা বাংলাদেশিদের কেন ছোট করব, তাই না? আচ্ছা, আমি দুদিন আগে মাঠে খেলতে গেছিলাম, মানে আমি প্রায়শই মাঠে খেলতে যাই, দেখি বাংলাদেশের নামে অনেকেই খারাপ কথা বলে আমাদের ভারতীয়রা, ঠিক আছে, পশ্চিমবঙ্গের ছেলেরা বলে বাংলাদেশিরা শুধুমাত্র গালাগালি করতে পারে, ফেসবুকে উল্টোপাল্টা ভিডিওই করতে পারে, তারা খেলতে তো পারে না। কিন্তু আমি রিয়েলি একটা কথা বলতে চাই, বাংলাদেশের এরকম প্রচুর মানুষজন রয়েছে যারা ভারতকে সাপোর্ট করে এখনও।
ভারতের ভালো চাই, বাট কিছু ফেক ইউটিউবার রয়েছে, সাংবাদিক রয়েছে, কিছু পেজের অ্যাডমিন রয়েছে যারা ভারত আর বাংলাদেশের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি করছে, ঠিক আছে? এটা খুবই বাস্তব কথা, কারণ আমার আমারও ওরকম অনেক ভিউয়ার্স আছে যারা বাংলাদেশের, অনেক সাবস্ক্রাইবার্স আছে যারা বাংলাদেশের, তারা ভারতকে সাপোর্ট করে, কিন্তু কিছু মানুষজন রয়েছে যারা এটাকে মিস ইউজ করছে, ঠিক আছে? এই যে রোহিত শর্মা যে কথাটা বলেছে, ক্যা ভাই আবি তো ক্রিজ পে আয়া হ্যায় থোড়া aada marne de na, এটা কিন্তু সে কাউকে স্লেজ করেনি। এই কথাটার অর্থটা কি? ক্যা ভাই আবি তো ক্রিজ পে আয়া হ্যায় থোড়া aada marne de na, কি ভাই সবে তো ব্যাটিং করতে এসেছে, একটু মারতে দাও না। কথাটা মানে খুবই সিম্পল, আড়া মারতে দাও না। আড়া মারতে দেওয়ার মানেটা কি? আড়া মানে কি? আড়া হচ্ছে একটা ক্রিকেটের শট, যেমন কাভার ড্রাইভ, স্ট্রেট ড্রাইভ হয়, সেটা হচ্ছে আড়া হচ্ছে একটা ক্রিকেটের শট। খুব সিম্পল। এই আড়া শব্দটাকে ভুলভালভাবে মিস ইউজ করছে বাংলাদেশের কিছু ইউটিউবার। অনেকে আছে যারা বাংলাদেশি কিছু লোকেরা আছে যারা বোঝে না, যারা ক্রিকেটার নয়, যারা ক্রিকেটার তারা আড়া শব্দটা বোঝে, যারা ক্রিকেটার নয় তারা আড়া কথা অর্থটা বোঝে না। সেই জিনিসটাকে নিয়ে ভুলভালভাবে মিস ইউজ করছে। আমি একটা ভিডিও দেখলাম যেখানে লিখছে, ওপরে ক্যাপশন দিয়েছে যে রোহিত শর্মার এই কথাটার উত্তর বাংলাদেশ টিম একদিন দিয়ে দেবে। আরে ভাই কী দেবে? এটা তো রোহিত শর্মা কাউকে স্লেজ করছে না, রোহিত শর্মা কাউকে গালাগালি করছে না, রোহিত শর্মা তোমাদের বাংলাদেশে কোনো ছেলেকে ছোটো করছে না, বাংলাদেশি কোনো প্লেয়ারকে খারাপ মন্তব্য করছে না। বলারকে বলার বল করছে, বলারকে বলছে যে ব্যাটসম্যানকে মারতে দাও, ব্যাটসম্যান সবে সবে ক্রিজে এসছে। খুব নর্মাল ব্যাপার। যদি এইটুখানি স্লেজ, এটাকে স্লেজিং বলে না, প্রথম কথা এটা স্লেজিং বলে না, যদি এইটুখানি কথাবার্তা বাংলাদেশি ক্রিকেটাররা সহ্য করতে না পারে তাহলে বাংলাদেশ কীভাবে ওয়ার্ল্ড কাপ জিতবে? বাংলাদেশ কীভাবে ওয়ার্ল্ড কাপ পাবে? আজকে ক্রিকেটের বাইশ গজে প্রচুর উল্টোপাল্টা কথা হয়। আমাদের simple Kolkata second division first division ক্লাবেই যাচ্ছে তাই হয়, তো একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তো হয়ই, ঠিক আছে? আমরা কিছু কথা হয়তো আমাদের কানে চলে আসে, রোহিত শর্মার কিছু কথা এই দুদিন আগে বলছিল উপর ডাল উপর ডালে তো ছক্কা মারতাম না, তো অনেক রোহিত শর্মা অনেক বলে, বিরাট কোহলি মাঝে মাঝে কিছু বলে, ঋষভ পন্থ উইকেট কিপিং করার সময় বলে, তো এটা খুবই নর্মাল। এগুলোকে নিয়ে ভুলভালভাবে মিস ইউজ করছে বাংলাদেশি কিছু সাংবাদিক, ইউটিউবার, কিছু ফেসবুক পেজের অ্যাডমিন বিশেষ করে, কারণ ফেসবুকে বেশি ভিডিও ভাইরাল হয়। তো বাংলা মানেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, খুব সিম্পল বাংলা মানেটা, ঠিক আছে? তো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা বাংলাদেশি ফ্যানকে, যারা আমার ভিডিও দেখো, যারা ভারতকে সাপোর্ট করো, ভারতকে সাপোর্ট করো আর নাই করো কোনো কিছু যায় আসে না ভাই, বাট এই কথাটা কিন্তু রোহিত শর্মা বাংলাদেশিদেরকে খারাপ কিছু বলেনি, এটা নিজেদের প্লেয়ারদেরকেই বলেছে। এটা কোনো প্রকার স্লেজও নয়, কোনো প্রকার খারাপ মন্তব্যও নয়, ঠিক আছে? এটাই আমি এই ভিডিওতে বলতে এসেছি। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করো, ঠিক আছে? সবাইকে শেয়ার করো, যারা বাংলাদেশি যে সমস্ত লোকজন রয়েছে সবাইকে শেয়ার করো, যাতে সবার ভুল মন্তব্যগুলো ভাঙে। আর এই সমস্ত উল্টোপাল্টা ইউটিউবারদেরকে আনসাবস্ক্রাইব করো, এই সমস্ত ভুলভাল ফেসবুক পেজের অ্যাডমিনদেরকে আনফলো করো, তবেই দুটো দেশের মধ্যে একটা ভালো মিল থাকবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।